হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই কদিন ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে বাড়িতে একটু প্রবলেম চলছিল। তো তোমাদের তো মহাকুম্ভ মেলার পর আমরা আর কোথায় কোথায় গিয়েছিলাম সেই ভিডিওগুলো শেয়ার করা হয়নি, যদিও এটা লাস্টই পার্ট। তো চলো তোমাদের সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করি আর তোমরা দেখতে থাকো পুরোটা, আশা করছি ভালো লাগবে। তো আমাদের এখন প্ল্যান আছে আমরা এখান থেকে মানে মহাকুম্ভ মেলা থেকে অযোধ্যায় যাব, অযোধ্যা রাম মন্দির দেখতে। তো চলো যাওয়া যাক। এখন আমরা দাঁড়িয়ে আছি, আমাদের বাসের এসি খারাপ হয়ে গেছে, তো সেটাই সারানো চলছে, তো তার জন্য দাঁড়িয়ে আছি। এসি ছাড়া একটু থাকা যাচ্ছে না, যেহেতু জানলা খোলা যাচ্ছে না, ভেতরটা এত গরম লাগছে যেহেতু এতগুলো মানুষ, তো তার জন্য এসিটা এখন সারানো চলছে। আর এখান থেকে রাম মন্দির কিন্তু প্রায় 3 থেকে 4 ঘন্টা মতন লেগে যাবে যদি জ্যাম না থাকে।
2000 years later.
রাতে খাওয়া দাওয়া সেরে আমরা এখন ঘুমিয়ে পড়েছিলাম, তারপর হঠাৎ করে আমার ঘুমটা ভাঙলো, খুব গরম লাগছে আর কি, যেহেতু বাস থামানো তাই এসিও চলছে না, প্রচণ্ড গরম লাগছিল। তো বাইরে এসে দেখি এখন এই অবস্থা। তো দেখতেই পাচ্ছ সামনেও জ্যাম আর পেছনেও জ্যাম, মানে গাড়ি আর সরার জায়গা নেই। তো জানি না কতক্ষণে রাস্তা ক্লিয়ার হবে আর আমরা রাম মন্দির যেতে পারবো কি পারবো না, সব কিছুই শেয়ার করব।
The next day.
তো তারপরে আমাদের একটা জায়গায় ভোরবেলা হল্ট দিয়েছিল, সেখানে আমরা আর কি স্নান টান করে আর খাওয়া দাওয়া করে এখন আবার বাস ছেড়ে দিয়েছে। তো আমাদের তো আর রাম মন্দির যাওয়া হলো না, তো আমরা ডাইরেক্ট বেনারস চলে আসছি, কারণ আমাদের প্ল্যানের মধ্যে বেনারসও কিন্তু ছিল। তো আমরা এখন বেনারসের দিকে যাচ্ছি। বেনারস যেতেও প্রায় 4 থেকে 5 ঘন্টা লেগে যাবে। তো এখন আমরা চলে এসেছি বেনারসে, আর এখন বাজে বিকেল 4টে মতন।
আমি নিজের ছবি তুলছি।
আর দেখতেই পাচ্ছ এখানে আমাদের সব সহযাত্রীরা রয়েছে।
আমি একটা ছবি কেন তুলবো? তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি বারাণসীতে, আর দেখতেই পাচ্ছ, এখন চলে এসেছি বারাণসীতে। আর এই আমাদের বাস, এই যে আমাদের বাস।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। তো চলো এখন আমরা ঘুরে দেখবো
আমি ভোলে ভোলে বাবা হর হর মহাদেব কি মহাদেব, হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়।
বেনারস। হর হর মহাদেব, হর হর মহাদেব জয়, হর হর মহাদেব কি জয়, জয়।
এটা ফেসবুকে ছেড়ে দেবেন, তাই তো?
তো আমরা এখন এখন বেনারস ঘুরে দেখবো।
দিয়ে আসা করবে আমাকে।
তো চলো
আমরা এখন কুম্ভের মেলা স্নান সেরে বারাণসীতে পৌঁছেছি।
একদম
বারাণসীতে ভোলানাথ কাশী বিশ্বনাথ দর্শন করব,
গঙ্গায় স্নান করব।
গঙ্গায় স্নান করব,
হ্যাঁ, আর পুরো বারাণসী এক্সপ্লোর করব,
পুরো বারাণসী এক্সপ্লোর করব, এক্সপ্লোর করব।
এক্সপ্লোর করব, এক্সপ্লোর করব, এক্সপ্লোর। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও।
এখন আমরা সামান্য কিছু লাঞ্চ করব।
হ্যাঁ, লাঞ্চ করে নিয়ে এখন আমরা পুরো বারাণসী ঘুরে দেখবো। তো চলো আমাদের সাথে।
এর সঙ্গে আমাদের অনেক টুরিস্ট আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমাদের সাথে সহযাত্রী, আমাদের সহযাত্রী সবাই।
কাশী বিশ্বনাথ দর্শন করব, আমরা অন্নপূর্ণা মন্দির দর্শন করব, আমরা অন্নপূর্ণা মন্দির দর্শন করব।
এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো সব আমার সহযাত্রী। এখন আমরা অন্নপূর্ণা মন্দির দর্শন করব, কাশীর বিশ্বনাথ দর্শন করব। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো এই হচ্ছে পুরো,
আমরা এখন গঙ্গা স্নানে যাব।
তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিও।
তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে আমাদের সহযাত্রীরা কতটা কিউট। তো যাই হোক, আমরা এখন বেনারসে এসেছি আর অটো ধরে এখন আমরা চলে যাচ্ছি দশাশ্বমেধ ঘাটে। আর বেনারসে এসে দশাশ্বমেধ ঘাটে ঘুরবো না, এটা তো হতে পারে না। তো চলো এখন ঘাট দেখি কতটা কি আছে, ঘোরা যায় কি না। আমরা আর কি প্ল্যান করেছি আজকে আর কালকে পর্যন্ত যতটা আর কি ঘুরে নেওয়া যায়। তো এখানে এখন আমরা অটো ধরে চলে যাচ্ছি, যেহেতু এখন সব জায়গায় পার্কিং আলাদা আলাদা জায়গায় রয়েছে, আর যেহেতু মহাকুম্ভ মেলা চলছে আর এত ভিড়, তাই জন্য কিন্তু অনেকটা দূরে আর কি পার্কিং করতে হচ্ছে। তো সেখান থেকে তোমাকে অটো বা অন্য কিছু ধরেই কিন্তু যেতে হবে, আর অনেকটা হাঁটতেও হবে, কারণ সব জায়গায় নো এন্ট্রি করে দিয়েছে ওখানকার আর কি পুলিশ। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি বেনারস যে কাশী বিশ্বনাথ মন্দির বা দশাশ্বমেধ ঘাট আছে সেখানে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। অটোওয়ালা আমাদের প্রায় 2 থেকে 3 কিলোমিটার আগে ছেড়ে দিল। এটুকু কষ্ট তো এই টাইমে এলে করতে হবে, অন্য টাইমে এরকম হয় না। অন্য টাইমে অনেক গাড়ি পাওয়া যায় আর একদম ঘাট অবধি যায় গাড়িগুলো। তো এখানে দেখতেই পাচ্ছ, এছাড়া কিন্তু রিক্সা রয়েছে আর রিক্সাও যাচ্ছে। তো আমরা রিক্সা করিনি, কারণ আমরা অনেকজন, তার জন্য আমরা একটু হেঁটেই যাচ্ছি। তো হাঁটতেই আছি হাঁটতেই আছি, মানে রাস্তাগুলো শেষ যেন আর হচ্ছে না। সবাইকে শুধু জিজ্ঞেস করছি আর কত দূর, আর কত দূর, আর কত দূর, মানে রাস্তা যেন শেষই হচ্ছে না।
আমার আছে, তোর মা, তোমার না, তোর মায়ের নেই, তোর মায়ের তো প্লাস্টিকে ছিল।
দেখো বিকেল থেকে পুরো সন্ধে হতে যায়, এত টাইম আমাদের লেগে গেছে। তো এখন আমরা চলে এসেছি দশাশ্বমেধ ঘাটের সামনে। তো চলো, আর এই পাশে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের ভিড়, মানে লাইন আর কি, এখানে লাইন দিয়ে এরকমভাবে পুজো দিতে হবে। তো ট্রাই করবো আমরাও যদি আজকে পুজোটা রাত্রেবেলা দিয়ে দিতে পারি, আর যদি না দিতে পারি তাহলে কালকে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট ঘাটের দিকে, কারণ এখন প্রায় সন্ধে হওয়ার সময় হয়েছে। আর এখন যে দৃশ্যটা আর কি দেখা যাবে যে ওখানে গঙ্গা আরতি, যেটা খুবই ফেমাস, তো সেটা দেখার জন্যই এখন আমরা ওয়েট করছি। তো এখানে দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রচুর মানুষ এসছে, যারা মানে কুম্ভ মেলা এসেছে তারা সবাই কিন্তু বেনারসেও ঘুরে যাচ্ছে, অযোধ্যার রাম মন্দিরও ঘুরে যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি, আর সামনে শুধু মাথা দেখা যাচ্ছে। আর ওই দূরে, যেহেতু আমরা লাস্টে এসেছি তাই আমরা পিছনে দাঁড়িয়ে আছি, ওই দূরে ওখানে কিন্তু গঙ্গা আরতি শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। তো এখন ভিড় ঠেলে ঠেলে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব আর তোমাদেরকে দেখাবো যে এখানে গঙ্গা আরতি। আর আমি ওই প্রথমবার যেহেতু বেনারসে এলাম, তাই গঙ্গা আরতি আমিও কিন্তু প্রথমবার দেখছি। আর একবার ভিড়টা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, মানে লাখ লাখ মানুষের ভিড় আর কি এখানে এখন দাঁড়াবার মতো জায়গা নেই ঠিকঠাক। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকের গঙ্গা আরতি। আর এখানে দেখতেই পাচ্ছ কত নাগা সাধুরা বসে আছে, তারাও কিন্তু গঙ্গা আরতি দেখছে বা দেখতেই পাচ্ছ এখানে অনেক নাগা সাধু রয়েছে। তো চলো তোমাদেরকেও দেখাই গঙ্গা আরতি, আর আমিও নিজে দেখি। তো জানি জানি খুব ভালো করে ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ এত ভিড়ের মধ্যে হয় না এত ভালো করে ভিডিও করা। তো যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। আর বেনারসে এসে বেনারসের খাবার খাবো না সেটা তো হতেই পারে না। তো এখানে মালাই বিক্রি হচ্ছিল, এছাড়া রসমালাই আর হচ্ছে লস্যি এখানে খুব ফেমাস। তো এগুলো খেয়ে দেখলাম একটু একটু করে সবাই মিলে। আর এখানে কিন্তু প্রচুর ঠাকুরের জিনিস বিক্রি হচ্ছে। তো আমরা ডিসাইড করলাম যে এখনই আমরা পুজোটা দিয়ে নেবো, কারণ লাইনটা অনেকটা কমেছে। তো দেখা যাক এখন পুজোটা যদি দিয়ে নিতে পারি তো খুব ভালো হয়।
The next day.
তো কাল তো আমরা পুজো দিতে পারিনি, কারণ লাইন কমলেও মন্দির কিন্তু প্রচুর ঘুরতে হবে, আর মন্দির আমাদের শরীরও দিচ্ছিল না, তার জন্য কিন্তু আমরা কালকে আর পুজো দিতে পারিনি। তো এখন আবার সকালবেলা স্নান টান সেরে আমরা এখন চলে এসেছি, কিছু খাইনি, চলে এসেছি আগে পুজো দেবো বলে। এখন একটু ঘাটের দিকে যাচ্ছি, কারণ কালকে আমরা ঘাটে নামতেই পারিনি, এত ভিড় ছিল, মানে ভালো করে কিছুই দেখতে পারিনি। তো এখানে এখন ঘাটে যাচ্ছি, ঘাটের জল মানে মাথায় দেবো। আর এখানে কিন্তু প্রচুর মানুষ স্নান করছে। আর বেনারস আসলে কিন্তু এই নৌকা করে ঘোরাটাই কিন্তু মেন। যদি আমাদের কাছে অত টাইম নেই তো আমরা এখন চলে যাব মেন পুজো দিতে কাশী বিশ্বনাথ মন্দিরে। তো আমরা এখানে হচ্ছে 250 টাকা করে টিকিট কেটে নিয়েছি। আর আমরা কিন্তু ওই লাইনে যাব না, আমরা পেছন দিক দিয়ে যে ঘাট আছে সেখান থেকে কি পুজো দিতে যাব। তো এখানে দেখো আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছি গঙ্গার সামনে দাঁড়িয়ে।
3 hours later.
3.5 ঘন্টা লাইন দেওয়ার পর, মানে ভিআইপি নামেই 3.5 ঘন্টা লাইন তোমাকে দিতেই হবে, যতই তুমি ভিআইপি হও আর যাই হও। তা অবশেষে আমরা কিন্তু কাশী বিশ্বনাথে দর্শন করতে পেরেছি।
The next day.
তো কাল তো আর কোনো ভিডিও করাই হয়নি। তো কাল বিকেলবেলায় আমাদের বাস ছেড়ে দিয়েছিল ওই 5টা 5:30টার দিকে বেনারস থেকে। তো আমরা এখন কিন্তু হাফ রাস্তা চলেও এসেছি, মানে বেনারস ক্রস করে, ইউপি ক্রস করে, বিহার ক্রস করে এখন আমরা ঝাড়খণ্ডে আছি।
তো ভোরবেলা ঘুম থেকে উঠে দেখলাম আমরা এখন ঝাড়খণ্ডে আছি। আর ঝাড়খণ্ডের প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুব সুন্দর, চারিদিকে পাহাড় দেখা যাচ্ছে, জঙ্গল, আবার তার মধ্যে ছোট ছোট বাড়ি বা গ্রাম, তো বেশ সুন্দর লাগছে দেখতে। তো ঝাড়খণ্ড ক্রস করলেই আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ঢুকে যাব। তো দেখতেই পাচ্ছ আশেপাশে পাহাড়, কত সুন্দর দৃশ্য, আমার কিন্তু খুব ভালো লাগছে। আমার ইচ্ছা আছে ঝাড়খণ্ড ট্রিপ করার, জানি না কবে আসতে পারবো। আমি ফার্স্ট টাইম এই রোড দিয়ে আর কি, মানে রোড দিয়ে আর কি যাতায়াত করছি, তো বেশ ভালো লাগছে। এখন বাজে এই সকাল 11:30 মতন, আর আমরা কিন্তু এখন চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল বর্ডারে, ঝাড়খণ্ড বর্ডার ক্রস করে। এখন আছি আমরা আসানসোলের খুব কাছাকাছি। এখানে একটু হল্ট দিচ্ছে সকালে ফ্রেশ হওয়ার জন্য আর নাস্তা করার জন্য। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়েছিলাম, মহাকুম্ভ স্নান করলাম, কাশী বিশ্বনাথ দর্শন করলাম, আর কি চাই। শুধু একটাই আফসোস থেকে গেল যে রাম মন্দিরটা ঘুরতে পারলাম না। তো বাড়ির তো খুব কাছাকাছি চলে এসেছি, আজকে বিকালের মধ্যে আশা করি বাড়ি পৌঁছে যাব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।